গেছে সুরাট কেন্দ্রে, বাকি তিনশো নিরানব্বই আরো বেশি হতে পারে। তার মধ্যে বাঁকুড়াকেও রাখতে হবে। অনেক ইস্যু আছে, আমরা যখন সভাতে আসবো বলবো। এবং আমরা আমাদের মার্গদর্শক যিনি বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকেও আমরা বাঁকুড়ায় পেয়ে যাব ভোটের আগে। অর্থাৎ আমাদের অনেক সভা সমিতি হবে, বিস্তারিত বক্তব্য আমরা রাখবো। তো আজকে আমি একটা কথা আপনাদের কাছে বলতে চাই, এই নির্বাচনে মোদীজি যেমন বিকশিত ভারত, তার গত দশ বছর কার্যক্রমে বহুজন সুখায় বহুজন হিতায়, এইগুলো যেমন বলছি আমরা, সাথে সাথে তৃণমূল কংগ্রেস তার লোকেরা এবং চুরি চোর মমতা ব্যানার্জির মন্ত্রিসভা চোর, এই ইস্যুতেও কিন্তু এই নির্বাচন হচ্ছে। আপনি কোথায় নেমেছে এদের চুরি, চাকরি, বালি, কয়লা, গরু পাচার, এ তো আছেই। শুনলে অবাক হবেন, গতকাল খাতড়াতে একটা স্কুলে ট্রেনিং ছিল ভোট কর্মীদের, বরাদ্দ একশো সত্তর টাকার টিফিন, প্যাকেট খুলে দেখা যায় পোকা লাগা পেস্ট্রি, প্যাটিস আর পচা কেক। সব কর্মচারীরা ওই প্যাকেটগুলো ছুঁড়ে ফেলেছে। আপনি ভাবতে পারেন, বিডিওদের কাছ থেকে প্যাকেট দেওয়ার ঠিকাদারিটাও তৃণমূল কংগ্রেস নিয়ে নিয়েছে। এই পার্টিটা এত চোর, এত নির্লজ্জ, এটা ভেবেও শেষ করা যাবে না। এখানে যিনি প্রার্থী হয়েছেন ওকে সবাই আদর করে বলে কয়লা চক্রবর্তী। আমি দু হাজার তেরো সালে পঞ্চায়েতের ভোটের প্রচারে এসেছিলাম, তৃণমূল করতাম।
পুরুলিয়া থেকে বাঁকুড়া আসছি, বাঁকুড়া সদর ব্লকে এই চক্রবর্তী জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন। খুব ভালো ভালো কালারে লেখা, সব জায়গায় কয়লা দিয়ে লোক ব্যাকেটে লিখে দিয়েছে কয়লা, অরূপ চক্রবর্তী ব্যাকেটে কয়লা। এই লোকটা যে কথা ডাক্তারবাবু বলেছেন, থেকে একটা আমার ভাই বলল রাজনীতি নয় দুর্নীতি করতে এসেছে। এই যে বাগান বাড়িটা, এটাও চিট ফান্ডের টাকা। চিট ফান্ডের সবচেয়ে বড় রক্ষক এই চক্রবর্তী। এত গুণে গুণের আধার সীমা পরিসীমা নেই, যেমন ঝাড় তেমন মাস। মমতা ব্যানার্জি আর তার ভাইপোর ঝাড়ে এর থেকে ভালো মাস হতে পারে না। ডাক্তার বাবু একজন সৎ, পরিচ্ছন্ন রাষ্ট্রবাদী এবং তার বিরুদ্ধে অভিযোগ করার মতো একটি বাক্য শব্দ কারোর নেই। আপনারা আমাদের এমপি এমএলএদের কাজ করতে দেন না। প্রশাসনিক সভা হয় সরকারের টাকায়, এই জেলার কোন এমএলএ কে আপনারা ডাকেন না, এমপিদের আপনারা ডাকেন না। দিশা কমিটির যার চেয়ারম্যান আমাদের এই জেলাতে বাঁকুড়ার মাননীয় সাংসদ, একটাও দিশা কমিটির মিটিং আপনারা করেন না। এটা ভারতবর্ষের কোন রাজ্য হয় না। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন, বাঁকুড়ার মাটি থেকে বালিচোর, শালতোড়ার পাথর পাচারকারী, মেজিয়ার কয়লা পাচারকারী, এদেরকে হারাতে হবে, বিপুল ভোটে হারাতে হবে। এখন অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে বর্ডার দিয়ে গরু পাচার করতে পারছে না। কোন দিক দিয়ে যাচ্ছে গরু? পুরুলিয়া দিয়ে, আপনার এই রাস্তা দিয়ে, বর্ধমান দিয়ে, আরামবাগের ভিতর দিয়ে, উলবেড়িয়াতে সব নৌকা লোড করে ভাইপো বাহিনী নূরপুর দিয়ে বাংলাদেশে পাচার করছে। হ্যাঁ কিনা বলুন?
কেউ হাঁটিয়ে, কেউ কন্টেনারের ভিতরে। সাইকেল তো বাংলার খুলনাতে পাওয়া যাচ্ছে, খোলা বাজারে। প্রত্যেকটা সাইকেল থেকে চারশো টাকা করে যায় ভাইপোর বাড়িতে। সাপ্লায়ারকে জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, তার বাপের নাম পবন অরোরা, যে সব বালিঘাট চালায়, সব বালিঘাট চালায়। এখানকার পুলিশ প্রত্যেকটা বালিঘাট থেকে পাঁচ লক্ষ টাকা করে মাসে তুলে কলকাতা পাঠায়, প্রত্যেকটা বালিঘাট থেকে। দশটা বালিঘাটের যদি টেন্ডার হয়, নব্বইটা বেআইনি বালিঘাট লুটে পুটে খাচ্ছে। দেখছেন না যত দেওয়াল লিখন পতাকা টাঙানো, সব বালিঘাটের লোকেরা যারা বালিঘাট চালাচ্ছে তারাই করছে, সাধারণ লোক নেই। তাই আপনাদের কাছে আমার বিনীতভাবে আবেদন, আপনারা এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ডাক্তার সুভাষ সরকারকে দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত করবেন। এটা দেশের নির্বাচন, পাঁচশো তেতাল্লিশটা আসন আমরাই লড়ছি এনডিএ পাঁচশো তেতাল্লিশে, তৃণমূল পঁয়তাল্লিশ, সিপিএম কুড়ি, গরুর গাড়ির হেডলাইট। বেল পাকলে কাকের কি, দেশের ভোটে এদের কোনো ভূমিকা নেই। আর দুটো ইস্যু ভুলবেন না, সর্বস্তরে চুরি দুর্নীতি। এই যে ছেলেগুলো চাকরি গেল, সবাইকে অযোগ্য না, এর মধ্যে যোগ্য বেশ কিছু ছেলে মেয়ে আছে, কারণ বয়সও চলে গেল। সর্বনাশটা কে করেছে? ঠগি পিসি মমতা ব্যানার্জি। তিনি করলেন। হাইকোর্ট বারে বারে বলেছে যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। এরা যোগ্যদের তালিকা দেয়নি, তাহলে মাল নিয়ে দোকান খুলে পনেরো আঠারো লাখ টাকা করে মাল নিয়ে এসে যারা, তাদের চাকরি চলে যাবে, ওদের কোনো লাভ হবে না। তাই পুরো ওএমআরটাকে পুড়িয়ে দিয়েছে। তাই আজকে যোগ্যরাও পথে বসেছে। আমি আশা করব যোগ্যদের জন্য সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করবেন, আর সাদা খাতা দিয়ে অযোগ্যরা যারা চাকরি পেয়েছে তাদের সিবিআই কাস্টডিতে নিয়ে কাদের কাদের টাকা দিয়েছে এজেন্ট থেকে পিসি পর্যন্ত যেন সিবিআই পৌঁছায়, এটাই আমরা আশা করব।
এবং এই পুরো যে রিক্রুটমেন্ট স্ক্যাম, এতে যদি প্রধান কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। দু হাজার বাইশে পাঁচই মে তার চেয়ারে, তার সভানেতৃত্বে ক্যাবিনেটে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। তাই জাজমেন্টের সতেরো নম্বর ক্লজে দেখবেন অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করার জন্য দায়ীদের সিবিআই হেফাজতে নিতে পারবে। তাহলে মাফলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে। মাফলার গেছে মদ বিক্রি করতে গিয়ে দিল্লির মাফলার, এবার বাংলার চটি যাবে। কি রাগ দেখছেন না আমার উপরে? লাফাচ্ছে, পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায়, লাফাতে গিয়ে আবার ভুলও বলে ফেলছে। বলছে আমাদের প্রার্থী অভিজিৎ। আরে তোমাদের প্রার্থী অভিজিৎ নয়, অভিজিৎ গাঙ্গুলি মোদী পরিবারের প্রার্থী। এই অভিজিৎ গাঙ্গুলি পর্দা ফাঁস করেছিলেন। আরেক রেখার বোন শক্তি স্বরূপা দশ বছর ধরে মারা শুনে রাখুন, পনেরো ক্ষত্রিয় এসসি মেয়েদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে শাহজাহানরা ভোগ করেছে, মাঝরাতে পিঠা খাওয়া। বদলা নেবেন না আপনারা? নেবেন না? সন্দেশখালীর বদলা হবে না? বদলা নিতে হবে। বাকি কথা পরের সময় বলবো, মারা একদম চিন্তা করবেন না, বিজেপি আসছে, বিজেপি আসছে। যেদিন বিজেপি সরকার রাজ্যে, পরের মাসে তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার, প্রতি বছর এসএসসি হবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার মতো পিটিটিআই পাস করা একজনকেও বাড়িতে বসাবো না, আমরা সকলকে চাকরির ব্যবস্থা করব। পরিযায়ী শ্রমিকদের ফেরাবো, কৃষকরা ধানের সঠিক মূল্য পাবে, আর জনজাতি এলাকায় একলব্য রেসিডেন্সিয়াল বিদ্যালয় আমরা চালু করব। সবাই ভালো থাকবেন। মে মাসে একবার নয় অনেকবার আপনাদের বন্ধু শুভেন্দুর সঙ্গে দেখা হয়ে যাবে, দেখা হয়ে যাবে এবং আমরা একসঙ্গে লড়ব। আর ডাক্তারবাবুকে গতবারের থেকেও বেশি ভোটে জেতাবো। এইবার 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 পঁচিশে মে আসছে দিন, বোতাম টিপে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। বন্দে বন্দে জয় শ্রীরাম।
বলুন, আমাদের একটা মিটিং আছে, বলুন। আমার নাম করে বলেছে, নাম না, যেদিন নাম করে বলবেন প্রশ্ন করবো, উত্তর দেবো। আপনি আপনি যেদিন নাম করে বলবেন, প্রশ্ন করবেন, উত্তর দেবো। উনি এমন কিছু বিরাট ব্যক্তি নন যে আমার কাছে হেরেছে যে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। যেদিন নাম বলার সাহস নেই, এগুলো কাপুরুষরা করে। আমি তো নাম করে বলছি মমতা ব্যানার্জি চোর, তার মন্ত্রিসভা চোর, চাকরি চুরির আসল নায়ক হচ্ছে মুখ্যমন্ত্রী। এই কয়লা চক্রবর্তীদের সৃষ্টিকর্তা হচ্ছে মমতা ব্যানার্জি। এই ইউনিভার্সিটিতে সব চাকরি বেচেছে, অরূপ খাঁর বান্ধবীকে ঢুকিয়েছে, পাড়ায় পাড়ায় চাকরি বেচা হয়েছে। এখানে বিনয় মিশ্র এসে বস্তা বস্তা টাকা তুলে নিয়ে গেছে, সামনে পিছনে পুলিশ দিয়ে। যেদিন নাম করে বলবেন উত্তর আমি দিয়ে দেবো।
আপনাকে ভারতের প্রেসিডেন্ট বলেও কটাক্ষ করা হয়েছে নাম না করে।
এটা জনজাতিদের অপমান করা। উনি তো ভোট দেননি, ট্রাইবেল ক্যান্ডিডেট ছিল বলে উনি ভোট দেননি, উনি যশবন্ত সিনহাকে ভোট দিয়েছেন। ওনার খুব কষ্ট যে উড়িষ্যার একটা প্রান্তিক গ্রামের গরিব বাড়ির মেয়ে, একটা জনজাতি ট্রাইবেল, তিনি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি, আর উনার প্রধানমন্ত্রী হওয়া কোনোদিনই আর হলো না। ইন্ডি চোটের পিন্ডি চটকে গেছে। এই দুঃখ থেকে, যন্ত্রণা থেকে তার অভিব্যক্তি উনার মধুর বচনে বেরিয়ে আসছে।
একজন চাকরিহারা শিক্ষকেরও যদি মৃত্যু হয় তাহলে আপনার বাড়িতে কৈফিয়ত চাইতে যাবে, এমনটাই বলা হয়েছে।
আমার নাম করে এগুলো এগুলো হচ্ছে একটা ক্রাইম, ক্রিমিনালদের মতো কথাবার্তা। এটা হচ্ছে আমাদের যুবক যুবতীদেরকে প্ররোচিত করার কথাবার্তা। এই ধরনের কথাবার্তা সংবিধানকে সামনে রেখে কোনো মন্ত্রগুপ্তি করা লোক বলতে পারে না। দুর্ভাগ্য হলেও সত্যি, আমাদের রাজ্যে কিছু ভোটার ভুল করে এই ধরনের লোকের হাতে প্রশাসনিক কর্তৃত্ব রেখেছে।
অভিজিৎ গাঙ্গুলি বিচারকের আসনে বসে বিজেপির সাথে যোগাযোগ রেখে চলতেন, এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি কি নিষিদ্ধ দল নাকি? আর উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রাখেন।
উনি রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে এনে পশ্চিমবঙ্গে বসান। উনি বিএসএফ কে বাহাত্তরটা জায়গায় জমি দেন না কাঁটাতার দেওয়ার জন্য। উনি বিএসএফ কে ধর্ষণকারী বলেন। উনি আর্মিকে বাধা দেন কাজ করতে। পুলওয়ামা অ্যাটাকের পরে নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছে প্রমাণ কোথায়, এয়ার স্ট্রাইক হয়েছে।
নাম না করে আপনাকে বলেছে তৃণমূলকে চুরি।
আপনার প্রশ্ন হয়ে গেছে, আপনি একা করবেন।
একজনই আমাকে আমার প্রশ্ন আছে, নাম না করে তৃণমূলকে চুরি করতে শিখিয়েছেন আপনি, এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে।
তা আমার পা ধরেছিলেন কেন উনি? পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি উনার গুণধর ভাইপো অভিষেক ব্যানার্জি, উনার পরামর্শদাতা প্রশান্ত কিশোর, উনার পার্টির দুজন বর্ষিয়ান এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, শ্যামবাজারে ট্যাবলার বাড়িতে রাত্রি আটটার সময় হাত পা ধরেছিল আর উনি ফোনে লাউডে ছিলেন, ছেড়ে যাবেন না, ছেড়ে যাবেন না। আপনি শুনে রাখুন, নন্দীগ্রাম না হলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, জীবনে মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
হলদিয়ায় কত সম্পত্তি আছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন।
ওনার ক্ষমতা থাকলে বের করুন না, সাড়ে তিন বছর ধরে হাতড়ে বেড়াচ্ছেন। ওনার পরিবার আটত্রিশটা প্লট কালীঘাটে করেছে, আমি আপনাকে তালিকা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, রাতে আপনি পেয়ে যাবেন। হরিশ মুখার্জি হরিশ সেটা দিয়েছে।
যোগ্য চাকরিহারাদের এপ্রিলের বেতন দেওয়া হবে রাজ্য সরকারের তরফে, এখনই সূত্রের খবর।
ওনাদের কাছে টাকা আছে দিন। আমরা তো বারবার বলছি যোগ্য এবং অযোগ্য বাছাই করুক কোর্ট। যোগ্যরা বিপদে পড়েছে মমতা ব্যানার্জির জন্য, এসএসসি যোগ্যদের তালিকা না দেওয়ার কারণে। ক্লিয়ার? আর তৃণমূলের অনেক টাকা আছে, ডিআর লটারি দিয়েছে ছশো কোটি, আর সঞ্জীব গোয়েঙ্কা আট টাকা ইউনিটে ইলেকট্রিক নেন, তিনি দিয়েছেন চারশো কোটি টাকা। অতএব তৃণমূল টাকাগুলো বদরক্তগুলো বেরিয়ে যাওয়া ভালো।
রোজ ভ্যালি মামলায় সিবিআই চার্জশিটের নাম সাধন পাণ্ডের কন্যার।
ও সবাই জানে তিন কোটি টাকা নিয়েছে। ওর বাবা ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন, প্রয়াত হয়েছে, সম্মানীয় ব্যক্তি। ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে রোজবালির বিরুদ্ধে মামলা করে ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে চাপ দিয়ে ব্ল্যাকমেলিং করে ইন্টেরিয়ার ডেকোরেটরের যত কাজ রোজভ্যালির অফিসগুলোতে এই ম্যাডাম পান্ডে করেছিলেন, তার এক্সচেঞ্জ অফ থিং তিন কোটি টাকা রোজভ্যালি দিয়েছে, সবাই জানে। আপনার এখানে যে অরূপ চক্রবর্তী, এও চিট ফান্ডের সঙ্গে যুক্ত, একাধিক চিট ফান্ডের সঙ্গে যুক্ত। আমার কাছে কাগজ আছে, যে কোনো সময় ভুবনেশ্বর যেতে হতে পারে।
বাবা বাবা কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন শুনে আপনি যাননি।
নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে এই কথাই বলবে। নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে তার মুখ থেকে এই ভাষাই বেরোবে। অভিজিৎ গাঙ্গুলি বেকার যুবক যুবতীদের কাছে, মেধাযুক্ত নতুন প্রজন্মের কাছে ভগবানের আসন গ্রহণ করেছেন। চার তারিখ বিকেলবেলা মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।